বনি ইসরাইলে সারা নামের একজন নেককার মহিলা ছিলেন। তার ছিল ষাটটি ছেলে। সেই দেশে তখন এক জালেম বাদশা রাজত্ব করত। সে মানুষকে জোরপূর্বক শুকুরের গোস্ত খাওয়াত। যদি কেউ তা খেতে অস্বীকার করত তবে তাকে হত্যা করত। একদিন সেই মহিলা এবং তার ষাটটি ছেলেকে বাদশার সামনে হাজির করা হলো। জালেম বাদশা সেই মহিলার বড় ছেলেকে ডেকে বলল, এই শুকুরের গোস্ত ভক্ষণ করো। এই মুজাহিদ ব্যক্তি জবাব দিলেন, আল্লাহর নিষিদ্ধ এমন কোনো কিছুই আমি কখনো খাবো না। এই কথা শুনে বাদশা আদেশ দিল, তাকে সবচাইতে কঠোর শাস্তি দেওয়া হোক। জল্লাদ এগিয়ে গিয়ে তার দেহের প্রতিটি অঙ্গ কেটে ফেলল এবং তাকে শহীদ করে দিল। অত্যাচারী বাদশা এবার ওই মহিলার মেজ ছেলেটিকে তার কাছে ডেকে নিল এবং তার সামনে শুকুরের মাংস দিয়ে বলল, এটা খেয়ে নাও। ছেলেটি বলল, আল্লাহ কর্তৃক নিষিদ্ধ বস্তু আমি খেতে পারি না। এই কথা শুনে অত্যাচারী বাদশা উত্তেজিত হয়ে পড়ল এবং একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তা আগুনে উত্তপ্ত করতে আদেশ দিল। কড়াইয়ের তেল যখন উত্তপ্ত হয়ে টকবক করে ফুটতে লাগল, তখন সেই মুজাহিদ ব্যক্তিকে তাতে ফেলে দেওয়া হলো। এইভাবে সে শাহাদতের অমীয় সুধা পান করল। এরপর বাদশা মহিলার আর এক ছেলেকে ডেকে বলল, শুকুরের মাংস খাও। ছেলেটি বাদশাকে বলল, তুই দুর্বল ও অপদস্থ, মহান আল্লাহ তাআলার মোকাবিলায় তুই কিছুই না। আমি আল্লাহর নিষিদ্ধ কোনো কিছু কখনোই খাবো না, সুতরাং তোর যা মন চায় তুই তাই করতে পারিস। জালিম বাদশা এই কথা শুনে হাসতে লাগলো। সে লোকদেরকে বলতে লাগলো, তোমরা কি জানো সে কেন আমাকে গালি দিল? সে ভেবেছে আমাকে গালি দিলে ক্ষোভে রাগে আমি তাকে সাথে সাথে হত্যার নির্দেশ দেব, এতে করে সে সহজেই মৃত্যুর ঘাট পার করতে সক্ষম হবে। কিন্তু আমি কখনো এমনটি করব না। বাদশা তাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদানের নির্দেশ দিল। অত্যাচারী বাদশার নির্দেশে প্রথমে যুবকের সমস্ত শরীরের চামড়া উপড়ে ফেলা হলো, তারপর তাকে শহীদ করে দেওয়া হলো। এইভাবে বিচিত্র শাস্তি দিয়ে বাদশা সব ছেলেকে একে একে শহীদ করে দিল। শেষে একেবারে ছোট ছেলেটি রয়ে গেল। বাদশা তার মাকে ডেকে বলল, আমি তোমারও এমনই পরিণতি করব। যদি তুমি তোমার এবং তোমার ছেলের সুরক্ষা চাও তাহলে তাকে নির্জনে নিয়ে গিয়ে বুঝাও। সে যদি এক লোকমা শুকুরের মাংস খাওয়ার স্বীকৃতি দেয় তাহলে আমি তোমাদের দুইজনকেই ছেড়ে দেব। এরপর তোমরা ইচ্ছা মতো জীবন কাটাতে পারবে। মহিলা বলল, ঠিক আছে, আমি তাকে বোঝানোর চেষ্টা করছি। সে ছেলেকে নির্জনে নিয়ে গিয়ে বলল, হে আমার কলিজার টুকরো সন্তান, তুমি কি জানো যে তোমার প্রত্যেক ভাইয়ের উপর আমার এক একটি হক রয়েছে আর তোমার উপরে আমার দুইটি হক রয়েছে। তোমার জন্মের কদিন পূর্বে তোমার বাবার মৃত্যু হয়, এরপর জন্ম হলো তোমার। তুমি ছিলে খুবই দুর্বল, তোমার উপর আমার অপরিসীম দয়া হলো। তোমার দুর্বলতার কারণে আমি তোমাকে অত্যাধিক স্নেহ ও যত্নের সঙ্গে প্রতিপালন করেছি। আমি তোমাকে আল্লাহ ও তার রসুলের অনুগ্রহের দোহাই দিয়ে বলছি, যে বস্তু আল্লাহ তোমার উপরে হারাম করেছেন তা তুমি কিছুতেই খাবে না। কাল হাসরের মাঠে তুমি যেন তোমার ভাইদের সাথে অন্য পরিচয় মিলিত না হও। সৌভাগ্যবান ছেলেটি মায়ের মুখ থেকে এই কথা শুনে বলল, আমি তো ভয়েই ছিলাম, হয়তো আপনি আমাকে শুকুরের মাংস খেতে আদেশ করবেন এই ভেবে।
আল্লাহর অসীম অনুগ্রহ, তিনি আমাকে আপনার মতো মহৎ হৃদয়ের অধিকারী মায়ের সন্তান করেছেন। এরপর মহিলাটি তার ছেলেকে নিয়ে বাদশার কাছে গিয়ে বলল, এখন সে তেমনটিই করবে যেমনটি আমি তাকে শিখিয়ে দিয়েছি। বাদশা খুব খুশি হল। ছেলেটির দিকে বাড়িয়ে দিল শুকুরের মাংস, বলল, এখান থেকে কিছু খেয়ে নাও। একথা শুনে বীর ছেলেটি জবাব দিল, মহান আল্লাহর শপথ, আমি কখনোই সেটা খাবো না যা আল্লাহ নিষেধ করেছে। বাদশা তার উত্তর শুনে ভীষণ রেগে গেল এবং সে এই ছোট্ট ছেলেটিকেও শহীদ করে দিল। এইভাবে ছেলেটি গিয়ে মিলিত হলো তার ভাইদের সাথে। এরপর বাদশা সেই মহিষী মহিলাটিকে বলল, আমার ধারণা তোমার সন্তানদের সঙ্গে যেই রূপ আচরণ করা হয়েছে তোমার সাথেও ঠিক সেই রূপ আচরণ করা হবে। হে বুড়ি, তুমি ধ্বংস হও, তুমি এখান থেকে শুধু এক লোকমা খেয়ে নাও, তাহলে তুমি যা চাইবে তাই তোমাকে দেওয়া হবে, তুমি যা বলবে তাই করা হবে, শুধু একটি লোকমা খেয়ে নাও, পরে পরম শান্তিতে জীবন যাপন করতে পারবে। এই কথা শুনে মহিষী মহিলাটি বলল, হে জালিম, তুই আমার সামনে আমার সন্তানদেরকে হত্যা করেছিস, আর এখন তুই চাচ্ছিস যে তোর নির্দেশে আমি আল্লাহর হারামকৃত বস্তু ভক্ষণ করব। নিজ সন্তানদের মৃত্যু দেখার পর আমার আর বেঁচে থাকার কোনো ইচ্ছা নেই। আল্লাহর শপথ, তুই যা ইচ্ছা তাই করতে পারিস, আমি কিছুতেই আল্লাহর হারামকৃত বস্তু খাব না। এই কথা শুনে জালিম বাদশা মহিলাকেও শহীদ করে দিল। এইভাবে মহৎ হৃদয়ের অধিকারী এই মায়ের আত্মাও গিয়ে মিলিত হল তার সন্তানদের সঙ্গে।